নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় শিব শম্ভু। আজকের এই বিশেষ ভিডিও শুরু হচ্ছে এক অদ্ভুত সংকেত নিয়ে। 2 নভেম্বর থেকে 3 নভেম্বর মধ্যবর্তী এই সময়টা কুম্ভ রাশির জন্য বিশেষ আধ্যাত্মিক পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে। আপনি হয়তো এখন বেশ চাপের মধ্যে আছেন, মন খারাপ, অর্থনৈতিক চিন্তা অথবা পরিবারের কোনো সমস্যা। কিন্তু এই 2 দিন হল আপনার ভাগ্যের নতুন শুরুর তারিখ। একটি অদৃশ্য আহ্বান। দেবী দুর্গা বলেছেন, যে নিজেকে হারিয়ে ফেলে তার ভেতরে আমি ফিরে আসতে চাই। তুমি যে সময়টায় নিজেকে সবচেয়ে দুর্বল বোধ করছো, সেই সময়েই তুমি সবল হচ্ছ। 2 নভেম্বর থেকে দেবীর এই আহ্বান তোমার মন স্পর্শ করবে অদৃশ্যভাবে। রাতে স্বপ্নে কোনো মন্দির, প্রদীপ অথবা গোটা মা দুর্গার চোখ দেখা, এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলোই শক্তি ফিরে আসার সংকেত। 2 তোমার চারপাশে অদ্ভুত ঘটনা। 3 নভেম্বর এর রাত হতে তুমি বুঝবে যে কাজগুলো আগে বাধা পেত, সেগুলো নিজে নিজেই সহজে হয়ে যাচ্ছে, যেন অদৃশ্য হাতে সব ঠিক করে দেওয়া হচ্ছে। দেবী তোমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিচ্ছেন। 3 তোমার শত্রুরা নিজেই অচল হয়ে যাবে। দেবী যখন কারো পাশে থাকেন, তখন তার শত্রুরা নিঃশব্দে পিছু হতে। যারা তোমাকে বাধা দিচ্ছিল, যারা তোমার বিরুদ্ধে কথা বলছিল, তাদের পরিকল্পনা নিজের ওজনেই ভেঙে পড়বে। এটা তুমি 3 নভেম্বর থেকে অনুভব করতে শুরু করবে। 4 দেবীর সুরক্ষা কবচ। এই 2 দিনে তুমি যখন ভগবানের নাম নেবে, মন্ত্র পাঠ করবে, কোনো আলোর দিকে চেয়ে প্রার্থনা করবে, তখন এক অদৃশ্য আলোক বলয় তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এটা শুধু কল্পনা নয়, দেবী তোমার মনোবল বাড়াচ্ছেন। 5 মানসিক শান্তি ও অর্থ প্রবাহ। 2 ও 3 নভেম্বরের মধ্যে অল্প আয়ের মানুষদের জন্য হঠাৎ কোনো আর্থিক উন্নতির খবর আসতে পারে। যদি তুমি চাকরির প্রতীক্ষায় থাকো, তাহলে এই সময় ইন্টারভিউ অথবা অফার পেতে পারে। দেবীর আশীর্বাদে তোমার হাতের অর্থ অবশেষে আটকে থাকা স্থান থেকে ছাড়া পাবে। 6 দেবীর বার্তা। তুমি যে অভিযোগ করছো আমি তোমার জীবনে নেই, আমি সেই অভিযোগের পেছনে দাঁড়িয়ে তোমার সফলতার রূপ নির্মাণ করছি। এই হল 2 নভেম্বর থেকে 3 নভেম্বর এর মধ্যে দেবী বার্তা। কর্মের দিক নির্দেশনা। সকালবেলা যে দিক থেকে সূর্য উঠে সেই দিকের দিকে চেয়ে ও দুম দুর্গায় নমঃ মন্ত্র 11 বার উচ্চারণ করুন। বিকেল 6টা থেকে 8টার মধ্যে একটা প্রদীপ জ্বালিয়ে নিজের কাজ ও পরিবারের জন্য প্রার্থনা করুন। 4 নভেম্বর থেকে 5 নভেম্বর এর মধ্যে এক এমন সময় আসছে যখন দেবী দুর্গার শক্তি যেন নিঃশব্দে প্রতিটি কুম্ভ রাশির জীবনে প্রবেশ করছে। যাদের মনে হতো যে ভাগ্য তাদের বিরুদ্ধে, যাদের মনে হতো যে তারা যতই চেষ্টা করুক ফলাফল যেন সবসময় অন্যের হাতে চলে যায়, এখন সেই অন্যায়ের অবসান শুরু হয়েছে।
রাতের অন্ধকার যত গভীর হয়, সূর্যের আলো ততটাই কাছাকাছি আসে। ঠিক তেমনি তোমার জীবনের যন্ত্রণা যতই তীব্র হোক না কেন, এখন তা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। 4 নভেম্বরের রাত থেকে তুমি লক্ষ্য করবে, কিছু না করলেও মনটা হাত এড়াচ্ছে, যেন অকারণ এক প্রশান্তি তোমার ভিতরে ঢুকে পড়ছে। এটাই দেবীর উপস্থিতির প্রথম লক্ষণ। এই 2 দিন দেবী তোমার মন, হৃদয় আর আত্মাকে এক সুরে বেঁধে দিচ্ছেন। তুমি যদি একটু চোখ বন্ধ করো, তবে অনুভব করবে যেন কেউ তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, আমি আছি। এই স্পর্শ বাস্তব নয়, কিন্তু অনুভূতি সত্যি। এটাই তোমার আত্মার জাগরণ। যারা তোমাকে আঘাত দিয়েছে, যারা তোমার ভালোবাসাকে অপমান করেছে, যারা তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করেছে, তাদের জীবনে এখন এক অদৃশ্য কর্মা শুরু হচ্ছে। দেবী কারো ক্ষতি করেন না, কিন্তু তিনি ন্যায় ফিরিয়ে দেন। তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার প্রার্থনা শুনেছেন তিনি। 4 নভেম্বরের সন্ধ্যায় যদি তুমি প্রদীপ জ্বালাও এবং মন থেকে একবার বলো, জয় মা দুর্গা, তাহলে সেই আগুনের আলো তোমার সমস্ত কষ্ট ধীরে ধীরে গলে যেতে শুরু করবে। দেবী তখন তোমার মন থেকে সমস্ত ভার দূর করছেন। তুমি যে অর্থে আটকে ছিলে, যে সম্পর্ক নিয়ে ভাবছিলে, যে কাজ নিয়ে উদ্বেগে ছিলে, সেগুলোর ভিতরে এখন অদ্ভুত পরিবর্তন হবে। যে ব্যক্তি তোমার বিপক্ষে ছিল, সেই ব্যক্তি এখন নিজের ভুল বুঝতে শুরু করবে। যে সম্পর্ক দূরে চলে গিয়েছিল, সে আবার ফিরে আসবে। কিন্তু এইবার তুমি আগের মতো দুর্বল থাকবে না, কারণ তুমি বুঝবে সবকিছু দেবীর পরিকল্পনার অংশ ছিল। এই সময়টায় কিছু মানুষ স্বপ্নে মা দুর্গা বা কালী মূর্তি দেখতে পারেন, কেউ হয়তো শুধু শঙ্খের শব্দ শুনতে পারেন, কেউ আবার দেখতে পারেন আকাশে অদ্ভুত আলো বা ধোঁয়াটে প্রতিচ্ছবি। ভয় পেও না, এগুলো দেবীর সংকেত। তিনি জানাতে চান তুমি আর একা নও। তোমার চারপাশে এখন এমন এক বলয় তৈরি হয়েছে যা কোনো নেতিবাচক শক্তি ছুঁতে পারবে না। যদি তুমি সত্যি বিশ্বাস রাখো, তবে দেবী তোমার জীবনে তিনটি জিনিস ফিরিয়ে দিচ্ছেন: শান্তি, সুযোগ এবং সম্মান। শান্তি তুমি অনুভব করবে নিজের হৃদয়ে, সুযোগ তুমি পাবে জীবনের পথে, আর সম্মান তোমাকে ঘিরে থাকবে সমাজে। তুমি যেভাবে হারিয়েছিলে নিজেকে, সেই তুমি এখন নিজের পরিচয় ফিরে পাবে। এই সময় সকালে সূর্যোদয়ের আগে যদি তুমি আকাশের দিকে তাকাও, তুমি দেখবে যেন বাতাস একটু অন্যরকম, একটা অদ্ভুত প্রশান্তি। এটাই মহাশক্তির উপস্থিতি। দেবী তোমার ভাগ্যের পৃষ্ঠা নতুন করে লিখছেন। তুমি হয়তো ভাবছ, এত কষ্টের পরে কেন এখন এই পরিবর্তন?
কারণ তুমি প্রস্তুত হয়েছ। যতদিন পর্যন্ত তুমি কষ্টের ভিতর দিয়ে নিজেকে তৈরি করনি, ততদিন পর্যন্ত দেবী তোমার জীবন বদলাতে পারতেন না। কিন্তু এখন তুমি জানো, হার মানা মানে শেষ নয়, নতুন শুরু। 4 ও 5 নভেম্বরের এই মধ্যবর্তী সময়ে চেষ্টা করো কোনো ভালো কাজ করতে, কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দাও, কোনো গাছ লাগাও অথবা কারো প্রতি দয়া দেখাও। দেবী সেই কাজের মাধ্যমে তোমার হাতে আশীর্বাদ রাখবেন। তুমি জানতেও পারবে না কখন, কিন্তু 5 নভেম্বরের শেষে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। একটি ফোন কল, একটি বার্তা অথবা কোনো পুরনো সম্পর্কের দরজা খুলে যাবে। দেবী তখন বলবেন, আমি ফিরে এসেছি তোমার জীবনে, তোমার চোখের জলের উত্তর দিতে। এটাই সেই অলৌকিক মুহূর্ত যেটা তুমি এতদিন অপেক্ষা করছিলে। এই 2 দিনের ভিতরে তুমি যত শান্ত থাকবে, যত কম বলবে, তত বেশি তোমার শক্তি জমবে। কারণ দেবী এখন তোমার অন্তরে কাজ করছেন, বাহিরে নয়। তুমি নিজেই নিজের শক্তি অনুভব করতে শুরু করবে এবং এই শক্তি তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়ে নিয়ে যাবে। এটাই 4 নভেম্বর থেকে 5 নভেম্বরের দেবী প্রত্যাবর্তনের গল্প, নীরব কিন্তু তীব্র, অদৃশ্য কিন্তু বাস্তব। যারা বিশ্বাস রাখবে তাদের জীবন এই 2 দিন থেকেই বদলাতে শুরু করবে। যারা সন্দেহ করবে তারা পরেও বুঝবে যে সত্যি কিছু ঘটেছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। এই সময়ে মনে রেখো একটাই কথা, বিশ্বাসই হল আসল মন্ত্র। যতক্ষণ তুমি বিশ্বাস রাখছ ততক্ষণ দেবী তোমার পাশে আছেন। এই অধ্যায় শুরু করার আগে এক মুহূর্ত চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও আর মনে মনে বলো, আমি প্রস্তুত মা। কারণ 6 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত সময়টা এমন এক শক্তির ক্ষেত্র তৈরি করছে যা কুম্ভ রাশির জীবনে একদম নতুন যুগের সূচনা করবে। যা এতদিন আটকে ছিল, যা এতদিন অন্ধকারে ঢাকা ছিল, তা এখন আলোর সামনে এসে দাঁড়াবে। দেবী তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন। তুমি যেদিকে তাকাবে সেদিকেই নতুন সুযোগ, নতুন আলো, নতুন সম্ভাবনা দেখা দেবে। তুমি হয়তো বুঝতে পারবে না প্রথমে কেন হঠাৎ এমন মনে হচ্ছে যে পৃথিবী একটু হালকা হয়ে গেছে। তোমার চিন্তা যেন কোথাও উধাও হয়ে যাচ্ছে। তুমি সকালে ঘুম থেকে উঠে দেখবে মনটা অকারণেই আনন্দে ভরে গেছে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা দেবীর শক্তি তোমার হৃদয়ে প্রবেশ করেছে। 6 নভেম্বর থেকে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমাকে অবাক করবে। যে কাজের জন্য এতদিন ধৈর্য ধরেছিলে সেটার ফল তুমি এখন দেখতে শুরু করবে। যদি তুমি ব্যবসা করো তাহলে নতুন ক্রেতা বা নতুন সুযোগ আসবে। যদি চাকরি খুঁজে থাকো তাহলে কোনো পুরনো আবেদন থেকে উত্তর আসতে পারে। যদি সম্পর্ক হারিয়েছিলে তবে সেই সম্পর্কের টান আবার অনুভব করবে।
দেবী এখন শুধু তোমার আত্মাকে নয়, তোমার জীবনের প্রতীকী বাস্তব ক্ষেত্রকেও আশীর্বাদ দিচ্ছেন। তিনি তোমার আশেপাশের শক্তিকে পুনর্গঠন করছেন। তোমার দেহ, মন আর আত্মা, এই তিনটি এখন এক হয়ে যাচ্ছে। এই মিলনের পরেই জীবনে আসে প্রকৃত শান্তি ও সমৃদ্ধি। 7 নভেম্বরের ভোরে সূর্য ওঠার আগে যদি তুমি সামান্য সময় নিয়ে প্রার্থনা করো, তবে সেই প্রার্থনা দেবী নিজে গ্রহণ করবেন। তুমি যদি একটি প্রদীপ জ্বালিয়ে তার আলোয় নিজের নাম উচ্চারণ করো, তবে দেবী সেই নামের সঙ্গে ভাগ্যের নতুন পৃষ্ঠা যুক্ত করবেন। এমন এক শক্তি তৈরি হবে যা পরবর্তী 365 দিন পর্যন্ত তোমার চারপাশে ঘুরে বেড়াবে, তোমাকে রক্ষা করবে, তোমার পক্ষে কাজ করবে। এই 2 দিনে তুমি লক্ষ্য করবে, তোমার কথায় ও মুখে এমন এক আলোর দীপ্তি আসবে যা আগে ছিল না। মানুষ তোমাকে আগের চেয়ে বেশি সম্মান দেবে। কেউ কেউ অবাক হয়ে জিজ্ঞেস করবে, তোমার মধ্যে হঠাৎ এত পরিবর্তন এলো কিভাবে? কিন্তু তুমি জানবে, এই পরিবর্তন কোনো মানুষ নয়, দেবীর আশীর্বাদ এনে দিয়েছেন। তোমার জীবনে অর্থের প্রবাহ এবার ধীরে ধীরে চলা শুরু করবে। যেখানে তুমি আগে আটকে গিয়েছিলে, সেই স্থানেই এখন পথ খুলে যাচ্ছে। যে মানুষ তোমাকে ফিরিয়ে দিয়েছিল, সে আবার হাত বাড়িয়ে দিচ্ছে। যে কাজ বন্ধ হয়ে গিয়েছিল, সেখানে আবার আশার আলো জ্বলছে। কিন্তু মনে রেখো, এই সমৃদ্ধি পেতে হলে তোমাকে বিনয়ী থাকতে হবে। দেবীর আশীর্বাদ অহংকার সহ্য করে না। যত বেশি তুমি বিনয় দেখাবে, যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত দ্রুত তোমার জীবনে আশ্চর্য ঘটনাগুলো ঘটবে। 6 ও 7 নভেম্বরের এই সময়টায় একটা রহস্যময় শক্তি প্রবাহিত হচ্ছে, যা বিশেষ করে কুম্ভ রাশির হৃদয়ে প্রবেশ করছে। এই শক্তি তোমার চিন্তা পরিষ্কার করবে, সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আর তোমার আত্মাকে সাহসী করবে। যে ভয় তোমাকে পিছিয়ে রেখেছিল, সেটা ধীরে ধীরে বিলীন হবে। দেবী বলছেন, যখন তোমার হাত খালি থাকবে, তখন আমি তা পূর্ণ করব। কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে, কারণ আশীর্বাদ তখনই কাজ করে যখন মন সম্পূর্ণ খোলা থাকে। 7 নভেম্বরের সন্ধ্যার পরে যদি তোমার মনে হঠাৎ খুব আবেগ আসে, চোখে জল আসে, মনে হয় যেন কিছু হারিয়ে আবার ফিরে পেলে, জেনে রেখো, দেবী তখনই তোমার জীবনে প্রবেশ করছেন। তুমি সেই মুহূর্তে কাঁদলে সেটা দুর্বলতা নয়, সেটা মুক্তি। তোমার পুরনো ব্যথা, পুরনো অন্যায়, পুরনো হতাশা সবকিছু ধীরে ধীরে গলে যাবে। তুমি অনুভব করবে তোমার চারপাশের বাতাস যেন অন্যরকম, ঘরের কোনায় আলোর প্রতিফলন, হাওয়ায় এক অদ্ভুত ঘ্রাণ, যেন কোনো অদেখা শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
এই শক্তি ভয় পাওয়ার নয়, এটি তোমার নিজের সৃষ্টি শক্তি, যা এতদিন ঘুমিয়েছিল, এখন জেগে উঠছে। এই 2 দিনের ভিতরে দেবী তোমাকে এমন কিছু সংকেত দেবেন, হয়তো কোনো পুরনো বন্ধু যোগাযোগ করবে, হয়তো হঠাৎ কোনো অচেনা মানুষ এমন কথা বলবে যা তোমার মনের প্রশ্নের উত্তর হবে। এই ঘটনাগুলোকে হালকাভাবে নিও না। এগুলোই দেবীর বার্তা, যা তোমার কাছে বাস্তব জগতের ভাষায় পৌঁছাচ্ছে। এই সময় যে কোনো শুভ কাজ শুরু করা যেতে পারে, নতুন ব্যবসা, নতুন সম্পর্ক বা নতুন দিক নির্দেশনা। দেবী তোমার পাশে আছেন, তাই পিছনে ফেরার কোনো প্রশ্নই নেই। তুমি এখন নিজের জীবনের নতুন অধ্যায়ের প্রথম পাতায় দাঁড়িয়ে আছো। তোমার কাজ এখন একটাই, নিজেকে ছোট মনে না করা। যতক্ষণ তুমি ভাববে আমি পারব না, ততক্ষণ দেবী থেমে থাকবেন। যখন তুমি বলবে আমি চেষ্টা করব, তখনই দেবী তোমার ভেতরের শক্তিকে সক্রিয় করবেন। 6 ও 7 নভেম্বরের রাত যত বাড়বে, দেবীর শক্তি ততই বৃদ্ধি পাবে। এই সময় সম্ভব হলে একবার চাঁদের দিকে তাকাও। তুমি বুঝবে চাঁদের আলো যেন তোমাকে ঘিরে আশীর্বাদ দিচ্ছে। এই আলোই তোমার রক্ষাকবচ, তোমার পুনর্জন্মের প্রতীক। যদি কেউ তোমার জীবনে অন্যায় করে থাকে, তবে বিশ্বাস রেখো, দেবী নিজেই তার বিচার করবেন। তুমি শুধু তোমার পথ ধরে চল। যে অন্যায় আজ তোমার চোখের সামনে ঘটছে, সেটাই কাল তোমার ন্যায়ের প্রমাণ হয়ে ফিরবে। দেবী আজ তোমাকে শুধু আশীর্বাদই দিচ্ছেন না, তিনি তোমার আত্মার দরজাও খুলে দিচ্ছেন। এই দরজা একবার খুললে আর কখনো বন্ধ হবে না। তুমি আর আগের মতো মানুষ থাকবে না, তুমি হবে আলোর সন্তান, দেবীর আশ্রিত আত্মা। 6 নভেম্বর থেকে 7 নভেম্বরের মধ্যে যদি তুমি একবারও অন্তর থেকে বলো, মা আমাকে শক্তি দাও, তাহলে তুমি বুঝবে দেবী সত্যি উত্তর দিচ্ছেন। এটাই বিশ্বাসের অলৌকিক শক্তি।